Welcome back to another game. তো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কি করে আমাদের কি বলতে হবে বলে দাও তো আমাদের চেঞ্জ অনের প্রথম রুলস হলো গিয়ে, প্রথমে আপনারা যদি গেমটি খেলেন তাহলে 250 জেমস এভাবেই থাকবে। যদিও আমি ইউজ করে ফেলেছি কিছু। আপনারা প্রথমে সকল গাছ ম্যাচ খেলে টাকা জমাবেন, টাকা দিয়ে সকল ঘাস পরিষ্কার করে দেবেন। ইভেন্টেরগুলো শেষ করে আপনার তেমন লাভ হবে না। আপনার এই এখানে কোনো ঘাসে রাখবেন না, যাতে এখানে অনেক ঘাস আপনারা পাবেন। এভাবে সকল গাছ কেটে দেবেন। দেখুন আমার 240 কত বেড়ে গেছে। আর এখানে যত বেশি মিশন কমপ্লিট করবে তত বেশি জেমস পাবেন। 300 জেমসে আমাদের চলে গেছে। এরপরে আমরা এটা টাউন হল 6-এ গেলে আমরা এটা খেলতে পারবো। টাউন হল আপডেট দিতে অনেক কিছু লাগবে। এটার মধ্যে তেমন ভালো আমরা পোষণ বিক্রি করেও টাকা জমাতে পারেন। এখান থেকে আমরা কিছু আপডেট দিয়ে নিই। যে আপনার কাছে যেগুলো পশু থাকে এগুলো ইউজ না করে আপনারা বিক্রিও করতে পারেন। আর আপনারা যদি গোল্ড স্টোরেজ এটাকে আরেকবার আপডেট দেন তাহলে আপনারা জেমস পাবেন। আপনার সবচেয়ে ভালো জেমসের নিয়ম শিখিয়ে দিই। এদিক দিয়ে এদিক দিয়ে কোথায় গেলো এটা? এই যে এগুলো অনেক ইজি, এগুলো যদি আপনারা করতে পারেন তাহলে আপনার প্রায় 1000-এর উপরে পেয়ে যাবেন টিপস। এগুলো যদিও আপনার টাউন হল 10-এ গেলে পাবেন। গোল্ড স্টেটস একবার আপডেট দিলে 10টা জেমস পাবেন। আর ক্ল্যান ক্যাসেল যদি আপডেট দেন তাহলে দুইবার যদি আপডেট দেন তাহলে আপনারা পাবেন 20টা জেমস। আর যে এই যে গবলিন বেস, গবলিন বেসে এটা করে আপনারা পাবেন। দেখুন কত ইজি এটা পড়বে। টাউন হল আমাদের কিছু গবলিন থেকে যাবে, আর যার কারণে আপনি এটা পারবেন। আমি তো এটা বলেছিলাম যাতে জিনিসটা পাবেন, যার কারণে আপনারা বেশি বেশি গবলিন খেলবেন।
এভাবে আপনার ম্যাচগুলোকে জিতে নেবেন। একদম ইজিলি আপনার প্রথম দিকে পারবেন, যদিও পরের দিকে একটু কঠিন হবে। এখানে আমি কত ইজিলি যেতে পারছি, জিতে ফেলছে। দেখেন, আমরা যদি জেমসের এখানে যাই তখন আমরা আরও 5টি জেমস পেয়ে গেলাম। আর এটা যদি আপনি কিছুদিন না খেলেন তাহলে ঢুকেন, কিছুদিন না খেলে ঢুকেন তাহলে আপনারা প্রচুর পরিমাণে পাবেন। আর এখান থেকে এই যে চ্যালেঞ্জ কমপ্লিট করবেন, এখান থেকে জেমস, পরে এখানে ইলেকট্রিক জেমস এইভাবে। আর এখানে দুইটা রিজার্ভ পোর্শন আর অনেক কিছু পাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কত আছে। এগুলো দিয়ে আপনারা যদি আপনি এখান থেকে যে কোনো কিছু করতে পারবেন। আমরা দুটি বিল্ডার পোর্শন কিনবো, একটি রিসার্চ পোর্শন কিনবো। আমরা চাইলে এগুলো বিক্রি করে করতে পারি, কিন্তু কি স্পেশাল যে প্রোডাক্টগুলো এগুলো আপনার বিক্রি করলে আপনার লসে চলে যাবে। আর আপনার কাপ আপডেট করে যদি আপনারা চলে যেতে পারেন। টাইটানে চলে গেলে আপনি অনেক পাবেন, ড্রাগন, ইলেকট্রো এগুলোতে চলে গেলে আপনি পাবেন। আপনাকে দেখাই। কোথায় গেলো এটা? ওটা থেকে আপনার প্রচুর জেমস পাবেন। এখানে আমরা এখানে ভালো করে শো করছি না। আমাদের অনেকগুলো অ্যাকাউন্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমাদের ক্ল্যানে জয়েন করবেন, এই যে আমাদের ক্ল্যানের, আমি আমাদের ক্ল্যানের আপনার কমেন্টটি দিয়ে দিব, সেজন্য আপনাদেরকে বলছি না। এইভাবে আপনি জেমস জমাতে পারবেন। এই নিয়মগুলো অনুসরণ করলে আপনার অতি শীঘ্রই আপনারা মেশিনে নামাতে পারবেন। সেজন্য আপনার অতি শীঘ্রই।